প্রিয় দর্শক, মিকিকে ফেরত দিতে যাচ্ছি। এই যে আমাদের মিকি, মিকি পিতা হিসেবে নিজেকে প্রমাণিত করতে পারেনি, সক্ষম হয়নি পিতা হতে। বারবার আমাদের মিকু দেখেন ডিম পেড়েছে। এই যে মিকু, মিকু তিনবার ডিম পেড়েছে কিন্তু বাচ্চা হচ্ছে না। সমস্যা আমাদের মিকির, তাই মিকিকে ফেরত দিতে হবে। আমরা ওকে খুব ভালোবেসে ফেলেছি, এত সত্ত্বেও তাকে ফেরত দিতে হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। মিকি কষ্টে আছে। মিকি, মিকি তাকাও, মিকি তাকাও, তাকাও আমার দিকে। তারপর তাকে ফেরত দিতে হবে, কিছু করার নেই। হ্যাঁ, কিচ্ছু করার নেই, তোমাকে ফেরত দিতে হবে। তুমি কষ্টে আছো বুঝছি, তোমাকে ছাড়া আমাদের মিকু কষ্টে থাকবে। মিকু ডিম পাড়ার মুডে আছে, তিনবার ডিম পেড়েছে, বাচ্চা ফোটেনি। বাধ্য হয়ে আমাদের মিকিকে ফেরত দিতে হবে। এই যে আমাদের মিকু, সে মিকিকে হারিয়ে কষ্টে থাকবে জানি। এখন ফেরত দিতে যাচ্ছি আমরা। আমাদের মিকিকে ফেরত দিতে হবে এখনই। ভালো থেকো মিকি, তুমি যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। ঘুরে যাচ্ছে, আমার সামনে ফিরছে না। তাকাও মিকি, একটু তাকাও, হ্যাঁ একটু তাকাও, তাকাও, হ্যাঁ। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা থাকলো।